আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চিকেনের এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা রান্না করতে কোনো ঝামেলা পোয়াতে হবে না। বিশেষ করে যারা ব্যাচেলার আছেন বা যাদের রান্না করতে ইচ্ছা করছে না অথচ কম সময়ে একটা টেস্টি কিছু খেতে ইচ্ছা করছে, তারা একবার এই পদ্ধতিতে চিকেনটা বানিয়ে দেখতে পারেন।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা, যার মধ্যে গরম মশলায় আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর ভাজা গন্ধ বেরাবে তখন আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম একদম তরকারির অনুপাতে নুনটা। এবার পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়ে ফিরে আসছি। বললে বিশ্বাস করবেন না, রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় অথচ কম সময়ে কোনোরূপ ঝামেলা করতে হয় না, আর টেস্টের সাথে কোনো কম্প্রোমাইজও হয় না, এতটাই টেস্টি হয়। যখন ভীষণ তাড়া থাকবে বা রান্না করতে ইচ্ছা না থাকলে একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন, যেটা ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আর আপনাদের কাছে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এই যে পেঁয়াজটা দেখুন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে মিনিট দুয়েক সময় ধরে ভালোভাবে চিকেনটা এর সাথে ভাজা ভাজা করে নেব। মিনিট দুয়েক ভাজা হওয়ার পর জাস্ট চিকেনের কালারটা একটু চেঞ্জ হবে, সেই অবস্থাতে দিয়ে দিলাম আলু। আপনারা আলু ছাড়াও বানাতে পারেন, কিন্তু ওই যে বাঙালি আলু না হলে বেশ খেয়ে পোষায় না, তাই আমি এখানে একটু আলুর ব্যবহার করেছি। এবার আলুটা দিয়ে এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে মশলা হিসেবে একে একে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে আবার একবার মিশিয়ে নিয়ে এবং একই সাথে দিয়ে দিলাম আদা, রসুন, জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একই সাথে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো টমেটো। নিয়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে একটা ঢাকা দিয়ে চিকেনটা কষা হতে দেবো। এইভাবে চিকেনটা কষিয়ে নিলে সমস্ত কিছু উপকরণ দিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও ভীষণ সুস্বাদু লাগবে। আর গ্যাসের ফ্লেমটা যদি মিডিয়ামে দিয়ে করেন, রান্নাঘরে বারবার দাঁড়িয়েও থাকতে হবে না, বারবার কষানোর ঝামেলাও থাকবে না। আর মাঝে মাঝে একবার করে নাড়িয়ে দেবেন ঢাকা খুলে। তারপরে যখন চিকেনটা থেকে জল বেরাতে শুরু করবে, অনেকটা চিকেনটা কষানো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম ঝালের জন্য বেশ কিছু পরিমাণ কাঁচা লঙ্কা, যেগুলো চিড়ে নিয়েছি। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। নিয়ে আবারও ঢাকা দিয়ে এটা কষা হতে দেব।
এই যে দেখুন chicken আর আলু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা ভালোভাবে মিশিয়ে এবার গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন, যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। নিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো, কারণ অলরেডি মিডিয়ামে গ্যাসটা করে চিকেনটা যখন কষিয়েছি chicken আলু আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ টাইমও লাগবে না, মাত্র বিশ্বাস করবেন না 5 মিনিটের ভেতরে রান্নাটা হয়ে যায়। চলুন এবার জল দিয়ে ঢাকা দিয়ে চিকেনটা সেদ্ধ হতে দিই। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে। দেখেছেন কত সুন্দর কালার একটা এসছে। একদম নামিয়ে ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সাথে সার্ভ করে দেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।